নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একদম গাছের টাটকা এঁচোড়ের নিরামিষ রান্না করে তোমাদের দেখাবো। গাছে দেখো প্রচুর এঁচোড় হয়েছে। একটা এঁচোড় আমি এখান থেকে পেরে নিচ্ছি। এগুলো ছোট ছোট, পাঁচিলের ওই পাশেরটা বড় হয়েছে, সেই জন্য ওই পাশেরটা আমি কেটে নিলাম। কেটে মাটির মধ্যে আটাটাকে ঘষে নিয়েছিলাম, সেই জন্য মাটিটা ওখানে লেগে গেছে। এবারে এঁচোড়টাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ফেলেছি। আর একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো সজনে ডাঁটা নিয়েছি। এবারে এঁচোড় আর আলুটা আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর একদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। গোটা জিরে আর এক ইঞ্চি আদা, একটি শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা, এটাকে আমি শিলের মধ্যে বেটে নেব। আর একদিকে আমি চার মগজ আর কাজুটাও বেটে নেব। এঁচোড়টা আমার সিদ্ধ করে রেডি করা হয়ে গেছে। আর একদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা ফোড়নে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাগুলো হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। সজনে ডাঁটাটা প্রেসার কুকারে দিলে ডাঁটাগুলো একদম বেশি সিদ্ধ হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য হালকা একটু ভেজে নিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাও হালকা করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে গোটা ধনে যদি বেটে দেওয়া যেত তাহলে তার টেস্টটা আরও ভালো হতো। যেহেতু আমার গোটা ধনেটা নেই, সেই জন্য আমি এখানে এক চামচ মতো ধনে গুঁড়ো ব্যবহার করলাম। আবারও একটু মশলার সাথে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা আমি কষাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো সবজি মশলা, যেটা আমার সবসময় বাড়িতে থাকে, সেই সবজি মশলাটা আমি এখানে দেড় চামচ দিলাম। চামচটা কইটুকু তোমরা দেখতেই পাচ্ছ, খুব বেশি বড় নয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে মশলার সাথে আমি এগুলো কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি যে এঁচোড় আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই এঁচোড় আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এতে যদি মটরশুঁটি দেওয়া যায় তার টেস্টটা আরও সুন্দর হয়। যেহেতু আমার মটরশুঁটিটা এখানে নেই, তোমরা চাইলে এখানে মটরশুঁটি দিতে পারো।
নিরামিষ রান্নায় এটা খেতে অপূর্ব লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, আমি এখানে দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আবারও খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। মশলার সাথে এঁচোড়টা আমার কষানো হয়ে গেছে। এবারে যে চার মগজ আর ছ সাতটা কাজু বাদামকে আমি বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম বাটা, চার মগজ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। প্লেটটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে এটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি নিত্য নতুন যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মশলা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল, ছোটো বাটির। খুব বেশি জলটা কিন্তু এখানে আমি দিচ্ছি না, যেহেতু এঁচোড় আলু সমস্তটাই আমার সিদ্ধ করা। এবার এটা আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে দেখব। দেখো রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবারে খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। দিয়ে নামাবার সময় দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ মতো ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না, ঘি দিলে তার টেস্টটা খুব ভালো লাগে। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। এবার এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি কিছু সময়। কিছু সময় পর তোমাদের আমি আবার দেখিয়ে দিচ্ছি। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।